নিষিদ্ধ চাওয়া, লেখিকা আফরোজা, পর্ব ৩৭ ও ৩৮। ইসরাতের অপারেশন শুরু হয়ে গিয়েছে। সজল ইসরাতকে অপারেশন রুমে নিয়ে গেছে। শোনার পরে মেডিকেলে না গিয়ে মসজিদে চলে গেল। চেয়ারম্যান সাহেব অনেক আগে মেডিকেলে এসে পৌঁছেছেন, পাগলের মতো হয়ে গেছে তার মেয়ের এই অবস্থার কথা শুনে। জামাল অনেক বুঝিয়েছে, কোনোভাবে শান্ত করতে পারছে না। বাবা, এত দুশ্চিন্তা করলে অসুস্থ হয়ে পড়বেন, হার্টের ব্যথাটা শুরু হয়ে যাবে, একটু শান্ত হন। চেয়ারম্যান সাহেব, আমার মেয়েকে তাড়াতাড়ি চিকিৎসা করতে বলো, আমার মেয়েকে আমি দেখতে চাই, অপারেশন রুম থেকে বের করো, আমার মামুনি অনেক কষ্ট পাচ্ছে। গোলাম মোস্তফা খান ভাইজির অসুস্থতার কথা শুনে মেডিকেলে আসছে। ভাইয়ের এরকম আহাজারি দেখে খুব খারাপ লাগছে। ভাইয়ের পাশে বসে, চিন্তা করিস না, সুস্থ হয়ে যাবে। চেয়ারম্যান সাহেব ভাইয়ের হাত ধরে, ভাইয়া আমার মেয়েকে সুস্থ করে দিতে বলো, যা লাগে, যত টাকা লাগে, যত কিছু লাগুক আমি দিব, আমার মেয়েকে সুস্থ করে দিতে বলো। অপারেশন রুমে লাইট অফ হয়ে গেল। অপারেশন রুম থেকে ডাক্তার ও ইরফান বের হলো। ডাক্তারের সাথে ইরফান অপারেশনটা অ্যাসিস্ট করেছে। চেয়ারম্যান সাহেব চেয়ার থেকে উঠে ডাক্তারের কাছে গেল। সবাই গিয়ে ডাক্তারকে ঘেরাও করে ধরে জিজ্ঞেস করছে, ইসরাতের কী অবস্থা, অপারেশন সাকসেস হয়েছে? ডাক্তার, আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। ইসরাতের কখন জ্ঞান আসবে বলতে পারি না, কেউ ওকে বিরক্ত করবেন না, জ্ঞান আসলে সবাই দেখা করতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই। চেয়ারম্যান সাহেব মিষ্টি খাওয়াতে হবে। চেয়ারম্যান সাহেব খুশিতে ডাক্তারকে জড়িয়ে ধরল। মিষ্টি তো খাওয়াবই, আপনি যা চাইবেন তা দিব, আপনি আমার কলিজার সন্তানকে ফিরিয়ে দিয়েছেন। ডাক্তার, আমি উছিলাম উছিলা, বাঁচিয়ে রাখার মালিক আল্লাহ উপরালাই বাঁচিয়ে রেখেছে বলেই ডাক্তার চলে গেলেন। ইরফান, আপনি চিন্তা করবেন না, সুস্থ হয়ে যাবে, আর কোনো ভয় নেই। জামাল, চাচু বাবাকে নিয়ে আপনি বাড়ি ফিরে যান, ইসরাতের জ্ঞান ফিরলে আমি জানাবো, তখন এসে দেখা করবেন। বাড়িতে মাকে আর দাদুমণিকে কিছু বলবেন না, তারা অযথা চিন্তা করবে, মেডিকেলে এসে কান্নাকাটি করবে। চেয়ারম্যান সাহেব, আমি কোথাও যাব না মামুনিকে রেখে, মামুনির জ্ঞান ফিরলে আমি তাকে বাড়িতে নিয়ে যাব। গোলাম মোস্তফা খান ভাইকে অনেক বুঝিয়ে সাথে নিয়ে গেল। জামাল আদনান আর পারভেজকে বলল, ইহানা, রিদিমা, ফারিয়া ওদেরকে বাড়িতে দিয়ে আয়, ওদের বাড়ির সবাই ওদের জন্য চিন্তা করবে। রিদিমা, বাড়িতে টেনশন করবে না, কল দিয়ে আমরা বাড়িতে জানিয়ে দিয়েছি, আমরা থাকবো, আমরা কোথাও যাব না। জামাল, আমার বোনুরা অনেক ভালো, বাড়িতে চলে যাও, তোমাদের সাথে কালকে দেখা করাবো। ওরা চলে গেল। জামাল ইমতিয়াজকে কল দিয়ে বলল সজলকে নিয়ে মেডিকেলে আসতে, অপারেশন সাকসেসফুল হয়েছে। সজল সেজদায় পড়ে আছে, 3 ঘন্টা ধরে একভাবে সেজদায় পড়ে আছে। ইমতিয়াজ, ভাইয়া ভাবির অপারেশন সাকসেসফুল হয়েছে, সবাইকে বাসায় পাঠিয়ে দিয়েছে, জামাল ভাই আপনাকে মেডিকেলে যেতে বলল। সজল মেডিকেলে গিয়ে জামালের সাথে কোলাকুলি করে কেবিনের বাইরে অপেক্ষা করছে ইসরাতের জ্ঞান ফিরবে কখন। নার্স এসে বলল ইসরাতের জ্ঞান ফিরছে। সজল রুমে যাওয়া দিল। জামাল সজলের হাত ধরে, ভাইয়া আমি আগে একবার দেখা করে আসি, তুমি গেলে তো আজকে আর বের হবে না, আমি ভালো করেই জানি, প্লিজ আমি দেখা করে আসি, তারপর তুমি যেও। সজল কিছু বলল না, আবার নিজের জায়গায় বসে পড়ল। জামাল কেবিনে গেল।
ইমতিয়াজ মুখ চেপে হাসছে। জামাল বের হয়ে, ভাইয়া তুমি যাও, অল the best, আমি তোমার সাপোর্টে আছি, রাতের খাবারও তোমার জন্য কেবিনে পাঠিয়ে দিব, চিন্তা করিও না, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। সজল কথার পাত্তা দিল না, চলে গেল। ইমতিয়াজ, আমার মাঝে মাঝে সন্দেহ হয় আপনি কি ভাবির আপন ভাই? জামাল, আমি পৃথিবীর একমাত্র ভাই যে নিজের বোনের ভালোবাসার জন্য লড়াই করছে একাই। ইমতিয়াজ, তা তো দেখতেই পারছি। ইসরাত বালিশে হেলান দিয়ে বসে আছে। সজল ইসরাতকে শক্ত করে জড়িয়ে ধরল। ইসরাতের 2 বছরের পাওয়া কষ্ট, অভিমান সবকিছু একসাথে লাড়া দিয়ে উঠল। কান্না করে উঠে সজলকে ধাক্কা দিয়ে, ছাড়ুন, আমার কাছে আসবেন না, অনেক কষ্ট দিয়েছেন। সজল ইসরাতের গাল ধরে পাগলের মতো চুমু দিতে শুরু করলো। কপালে, ঠোঁটে, গালে পাগলের মতো চুমু দিতেই আছে। ইসরাতকে কথা বলার সুযোগ দিচ্ছে না। সজলের চোখ থেকে পানি পড়ছে। সজল ইসরাতের চোখের দিকে তাকিয়ে আছে। ইসরাত ও সজলের দিকে তাকিয়ে আছে। দুজনের চোখ থেকে পানি পড়ছে। দুইটি তৃষ্ণার্ত চোখ আজকে তৃষ্ণা মেটাচ্ছে। সৃষ্টিকর্তা নিজেও আজ খুশি হয়েছে। ইসরাত কাঁদো কাঁদো গলায়, আপনি খুব পাষাণ, খুব হৃদয়হীন মানুষ, আমাকে অনেক কষ্ট দিয়েছেন। সজল, যান, আর কখনো কষ্ট দিব না। ইসরাত সজলকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। Sajal, I kiss you baby. ইসরাতের ঠোঁটের সাথে ঠোঁট ডুবিয়ে দিল। ইসরাত সজলের বুকের উপরে শুয়ে আছে, কাঁদো কাঁদো কণ্ঠে, আপনি এত পাষাণ কেন? 2 বছরে একবারও কি আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছে করে নাই? সজল, যুক্তরাষ্ট্রে আমার একটা সুন্দরী বউ আছে, সে থাকতে তোমার সাথে যোগাযোগ করব কেন? ইসরাত, বউয়ের কাছে গিয়েছেন ভালো কথা, তাহলে আমাকে অপেক্ষা করতে বলছেন কেন? আপনি একটা জঘন্য লোক। সজলের উপর থেকে উঠে যাওয়ার চেষ্টা করলো রাগে ফুঁসতে ফুঁসতে। সজল আরও শক্ত করে জড়িয়ে ধরল। ইসরাত কান্না করতে করতে, ছাড়ুন, আমাকে স্পর্শ করবেন না, আপনার বউয়ের কাছে যান। সজল, তুমি তো কল দিয়ে কান্নাকাটি করলে, আমাকে একবার দেখতে চাও, তোমার উপর মায়া করে তোমার সাথে দেখা করতে এসেছি। অভদ্র মেয়েটা যখন এত কান্নাকাটি করছে একবার গিয়ে দেখা করে আসি বলেই বাঁকা হাসি দিল। ইসরাত, আপনি খুব খারাপ একটা লোক। সজলকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করছে। সজল ঠোঁট কামড়ে ধরে হাসছে। গরম শরীর নিয়ে যে বুকের উপরে শুয়ে আছো, আমার তো ফিলিংস হচ্ছে। ইসরাত, আপনি এত নির্লজ্জ কেন? ছাড়ুন, আমি ঘুমাবো, আপনি আপনার বউয়ের কাছে চলে যান। সজল আরও শক্ত করে জড়িয়ে ধরল, নির্লজ্জ না হলে বাচ্চার বাবা হব কিভাবে? ইসরাত, আপনার বউকে গিয়ে বাচ্চার মা বানান। সজল, তোমাকে আমার বাচ্চার মা বানাবো। ইসরাত মোচড়ামুচড়ি করছে সজলের বুকের ওপর থেকে উঠে যাওয়ার জন্য। সজল ইসরাতকে বালিশে শুয়ে দিয়ে ইসরাতের উপরে ঝুঁকে পড়ল। 35 বছর হয়ে গেছে, বুড়ো বয়সে এখনও বাচ্চার বাবা হতে পারলাম না। নিজেকে ভার্জিন রেখেছি তোমাকে বাচ্চার মা বানাবো তাই, আর তুমি দূরে যাওয়ার জন্য ছটফট করো। এই বয়সে আমার দাদা ডাক শোনার কথা, তোমার জন্য বাবা ডাকও শুনতে পারলাম না। তুমি কি চাও 40 বছর বয়সে আমি বাবা ডাক শুনি? সজলের গরম নিঃশ্বাস ইসরাতের মুখে আছড়ে পড়ছে। ইসরাত কেঁপে উঠছে। নিজের প্রিয় মানুষকে এত কাছে পেয়ে অনুভূতিগুলো নাড়া দিচ্ছে।
সজল, এভাবে তাকিয়ে থাকিস না, নিজেকে সামলাতে পারবো না। তুই অসুস্থ তাই তোকে ছেড়ে দিচ্ছি, না হলে আজকেই তোকে বাচ্চার মা বানিয়ে দিতাম। ইসরাতের ঠোঁট কাঁপছে, পুরো শরীর কম্পিত হচ্ছে। সজল কি কিছু বলতেও পারছে না, গলা থেকে কথা বের হচ্ছে না। সজল ইসরাতের অবস্থা বুঝতে পেরে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। চুম্বন ধীরে ধীরে গভীরে লিপ্ত হচ্ছে। সজলের হাত আস্তে আস্তে ইসরাতের নাভির নিচে নামছে। ঠোঁট ছেড়ে দিয়ে গলায় কামড় দিয়ে কানের কাছে মুখ নিয়ে নেশালো কণ্ঠে বলছে, আজ নিজেকে একটু শক্ত রাখতে পারলি না? আমি কাছে আসায় নরম হয়ে গেলি কেন? আমি নিজেকে সামলাতে পারছি না। ইসরাত সজলের হাত চেপে ধরল, কি করছেন? কোথায় হাত দিচ্ছেন? হাত সরান। সজল ইসরাতের স্তনে জোরে চাপ দিল। ইসরাত আ হা করে চিল্লিয়ে উঠে সজলের গলা জড়িয়ে ধরল। সজল ইসরাতের থুতনিতে কামড় দিয়ে, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই তো করলি, এখন আমাকে সামলাতে হবে তোর। ইসরাত কাঁপা কাঁপা কণ্ঠে, সারুন, কেবিনে কেউ চলে আসবে। সজল, উফ জান, এখন আমি মরেই যাব, বাধা দিও না, আদর ভালোবাসা দিয়ে ভরিয়ে দেব তোমাকে। ইসরাতের ক্লান্ত লাগছে, এত বড় ধকল থেকে উঠল। সজলের বেপরোয়া হয়ে উঠে দেখে বুঝতে পারল সজলকে থামাতে হবে, এখন না থামালে আর থামানো যাবে না। সজল ইসরাতের জামার ভেতরে হাত ঢুকিয়ে দিল, গলা ছেড়ে দিয়ে বুকে নামলো। সজল ইসরাতের স্তনে স্পেস করছে। তোমার সব কিছু এত নরম কেন? আমার দহনে তো তুমি গলে যাবে। সজলের স্পর্শে ইসরাত কেঁপে কেঁপে উঠছে। ভূমিকম্পের কম্পনও এতটা তীক্ষ্ণ নয়, সজলের স্পর্শ যতটা তীক্ষ্ণ লাগছে। পুরো শরীরে কম্পন সৃষ্টি করছে সজল। ইসরাত সজলকে ধাক্কা দিয়ে গলা ধরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। সজল ইসরাতের দুই হাত শক্ত করে চেপে ধরল, কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলছে, আমায় আজকে বাধা দিও না, 15টা বছর অনেক ধৈর্য ধরছি, আমার এখন পুরোপুরি তোমাকে চাই, তোমার পুরোটাই আমার লাগবে। সোনা আমার কলিজা, জান পাখি, একটু কষ্ট সহ্য করো আমার জন্য। আজ যদি তোমার সঙ্গ না পাই আমি নির্ঘাত মারা যাব। সজল ইসরাতের ঠোঁট আঁকড়ে ধরল। সজলের করুণ সুরের কথাগুলো শুনে ইসরাত আর বাধা দিল না। সজল গায়ে শার্ট খুলে ফেলে দিল, প্যান্টের বেল্ট খুলছে। কেবিনের দরজায় জামাল নক করছে, ভাইয়া দরজাটা খোলো না, নার্স ইসরাতকে স্যালাইন দিবে। সজল এখন অন্য দুনিয়ায় ভাসছে, কারো কথায় কানে আসছে না। ইসরাত সজলকে ধাক্কা দিয়ে, সারুন, কেবিনের বাইরে ভাইয়া ডাকছে। সজল আরও শক্ত করে ইসরাতকে নিজের সাথে মিশিয়ে নিল, প্যান্টের চেইন খুলে ফেলল। জামাল জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে, ভাইয়া দরজাটা খোলো, স্যালাইন দিয়ে চলে যাবে। সজল ইসরাতের গায়ে নিজের পুরোপুরি ভর ছেড়ে দিল। ইসরাত আ আ আ করে চিৎকার দিয়ে উঠল। সজল উত্তেজনায় মেতে উঠেছে। দুজনে সুখের সাগরে ভেসে পাড়ি দিল। সজলের বেপরোয়া বেড়েই যাচ্ছে। ইসরাত সজলের সাথে পেরে উঠছে না। ইসরাতের চোখ থেকে পানি পড়ছে, দুঃখে কান্না করছে না সুখের সাগরের পানি।